পৃথিবীর সব থেকে গতিশীল বস্তু হলো 500 টাকার নোট। এটা ভাঙানোর সাথে সাথেই ফিনিশ হয়ে যায়। যেমন ধরেন আমি 500 টাকার নোট নিয়ে কালকে বাজারে গিয়েছিলাম, তেমন কোনো কিছুই কিনে নাই, তারপরও কোথায় জানি খরচ হয়ে গেছে। আমি তো বাসায় এসে হিসেব করে দেখতেছিলাম যে টাকাগুলো কোথায় খরচ করছি বা কি করছি, বাট হিসেব কোনোভাবে মিলছিল না এক্স্যাক্টলি টাকাগুলো কি করছি। আমি তো শুধু ভাবতেছি আর ভাবতেছি। যাই হোক, তারপরে দেখলাম যে এদিকে সেদিকে টুকটাক জিনিসপত্র নিয়ে গাড়ি ভাড়া সহ টাকাগুলো খরচ হয়ে গেছে। এভাবে করে আমার টাকাগুলো যে কোথায় খরচ হয়ে যায় আমি তো প্রথম দিকে হিসেবে করে পাই না। এখন এখানে ফিরে আমি কয়েকটা ড্রাগন ফল নিয়েছিলাম কাটার জন্য, তো এটা আস্তে আস্তে করে কাটতেছিলাম, কিন্তু কাটার সময় আমার কিছুটা ভয় লাগতেছিল না জানি আমার আঙুলের মধ্যে একটুখানি লাগে। এগুলো ফ্রিজ থেকে বের করার সময় অলরেডি আমার আঙুলটা কিছুটা কেটেও গেছে, কারণ ফ্রিজের সাথে একটা আলফিন ছিল, তো ওইটার সাথে আমার আঙুলটা লাগছে, এই জন্য আঙুলটা কিছুটা কেটে গেছে। তো আঙুলের সাথে পিনটা লাগার পর কিছুটা পেন হয়েছে। তো আমি এই জন্য ভাবতেছি যে যদি এখন ছুরি থেকে কিছুটা লাগে আঙুলের সাথে, তাহলে তো আমার এখন কি হবে। এই জন্য আস্তে আস্তে করে কাটতেছিলাম। তারপরে ভাবলাম যে না, ছুরি দিয়ে এটা করা যাবে না, দেখি হাত দিয়ে করা যায় কিনা। তারপর দেখতেছি যে এগুলো হাত দিয়ে এমনিতে ছিলে নেওয়া যাচ্ছিল, তাই তো এগুলো হাত দিয়ে ছিলে নিচ্ছিলাম। দেখা যাচ্ছিল ছুরি থেকেও এগুলো হাত দিয়ে ছিলতে কিছুটা বেটার লাগছিল। ওয়াও, চামড়াগুলো ছেলার পর দেখতেছি ভেতরের অংশটা অনেক বেশি সুন্দর। তারপরে আমি চামড়াগুলো দেখতেছিলাম, দেখতেছি এখানে অনেকগুলো চামড়া, এগুলো তো অন্য কাজে ব্যবহার করা যাবে। সেটা কি এখন বলতে চাচ্ছি না, মানে এটা অন্য একটা জিনিসকে খাওয়ানো যাবে, তাই জন্য এগুলো রেখে দিছি। এরপর আমি ড্রাগনটা কেটে নিচ্ছিলাম, আর কাটার পর দেখতেছি ভেতরের অংশটা। এটা দেখার পর তো একটা কথাই মনে পড়তেছে, এটা হচ্ছে কিছু মানুষের মনের মতো, দেখতে উপর থেকে সুন্দর হলেও কিন্তু ভেতরটা হচ্ছে স্পটে ভরা। এ টাইপের মানুষগুলো কখনোই কারো প্রিয় হতে পারে না, এরা থাকে মানুষের পিছে পিছে আর পিছনে কথা বলে। এদের কাজই হয়েছে এটা, যেমন মনটাই নোংরা তেমন তাদের কার্যকলাপ থেকে শুরু করে সবকিছুই নোংরা। ওই যে বললাম তাদের মনটা স্পটে ভরা, একদম ওইরকমই। যারা এই টাইপের মানুষ তাদেরকে একদমই পছন্দ করি না, চাই যে তারা 100 হাত দূরে থাকুক, তাদের থেকেও 100 হাত দূরে থাকার ট্রাই করি। এরপরও কেন জানি এই টাইপের মানুষগুলো পিছনে লেগেই থাকে, যতই এদেরকে অ্যাভয়েড করতে চাই ততই যেন এরা পিছন থেকে সরতে চায় না। কি যে মজা পায় এগুলো করে তাও বুঝি না। এদের কি কোনো কাজ টাজ নাই নাকি? অন্যের পিছনে পড়ে থাকা আর কথা বলা ছাড়া, এটা ছাড়া মনে হয় এরা আর কিছু পারেই না। মানে এরা এত টাইম পায় কোত্থেকে? বুঝিও পিছনে কথা বলবে, না বুঝিও পিছনে কথা বলবে, কোনটা রাইট কোনটা রং সেটাই বুঝে না। এই ধরনের মানুষগুলোকে নিয়ে কিছু বলতেই চায় না, রুচিতে বাধে, কারণ জুতো যত দাম দিয়ে কেনা হোক না কেন পায়ের নিচে থাকে। তো এই টাইপের মানুষগুলোর অবস্থায় হয়েছে এরকম, এরা পেছনেই থাকবে, পেছনে কথা বলবে। ফর এক্সাম্পল বলি তাহলে শোনেন, কয়েকদিন আগে আমি একটা পোস্ট করছিলাম, তো ওইখানে এসে একটা মহিলা খোঁচা দিয়ে একটা কথা বলছিল। আমি চাইলে কিন্তু ওনার মতো করে ওনাকে রিপ্লাইটা করতে পারতাম। কেন জানি আমার বিবেকে বলতেছিল যে না, এই টাইপের মহিলাগুলোকে যত অ্যাভয়েড করা যায় ততই ভালো। এগুলোর কাজই হচ্ছে এই ধরনের কথাবার্তা বলা, তাই তো আর কোনো কিছু বললাম না। এদের মধ্যে আবার কয়েকজন এসে কয়েকটা পিনিকালা কমেন্ট করবে। এদের যে এত পিনিক আসে কোত্থেকে এটাই বুঝি না। এটা ছাড়াও আরও এক টাইপের মানুষ আছে যে অন্যভাবে পেছনে কথা বলে। আগে থেকে এখন পর্যন্ত এই টাইপের মানুষগুলোকে টোটালি ইগনোর করি, তারপরও যে এরা পেছনে কেন লেগে থাকে এটাই বুঝি না। এদের স্বভাব কখনো চেঞ্জ হবে না, যেমন ছিল তেমনই থাকবে। বেশি কিছু বললাম না, যদি বলার প্রয়োজন হয় তখন নিশ্চয়ই বলবো। সো কাউকে ডেডিকেট করে কিছু বলার আগে একবার চিন্তা করে দেখা উচিত যে সে যদি অন্যভাবে রিপ্লাইটা করে তখন সেটা সহ্য করতে পারবে কিনা। এখন বাই বাই, টাটা, ওকে।